ধেয়ে আসছে শক্তিশালী ঝড় কিকো। এটি যুক্তরাষ্ট্রের হাওয়াই দ্বীপ অঞ্চলের দিকে এগিয়ে যাচ্ছে। শনিবার 6 সেপ্টেম্বর ন্যাশনাল ওয়েদার সার্ভিস জানিয়েছে, হারিকেনটি গতিপথ পরিবর্তন করায় বৃষ্টি এবং ঝড়ো বাতাস কমবে। হারিকেন কিকো শনিবার সকাল পর্যন্ত বিগ আইল্যান্ড থেকে 1000 কিলোমিটার বা 1609 মাইল দক্ষিণ পূর্বে ছিল। এটি আগামী সপ্তাহের মাঝামাঝি সময়ে উপকূলে আঘাত হানতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ঝড়ের ফলে বাতাসের গতিবেগ প্রতি ঘণ্টায় 130 কিলোমিটার। শক্তির দিক থেকে ঝড়টি ক্যাটেগরি 4-এ অবস্থান করছে। গত শুক্রবার হাওয়াইয়ের ভারপ্রাপ্ত গভর্নর সিলভিয়া লুকা হারিকেন কিকোর কারণে রাজ্যজুড়ে জরুরি অবস্থা জারি করেন। তবে গতকাল শনিবার হনুলুলুর ন্যাশনাল ওয়েদার সার্ভিসের আবহাওয়াবিদ জোসেফ ক্লার্ক বলেন, সব ধরনের জড়ো হাওয়ার ঝুঁকি কমেছে। তিনি আরও বলেন, ঝড়টি উত্তর দিকে সরে যাওয়ায় দ্বীপপুঞ্জের ওপর সাধারণত স্বাভাবিকের চেয়েও কম বাতাস বইছে। রোববারের মধ্যেই ঝড়টি বিগ আইল্যান্ড এবং মাউইতে আঘাত হানতে পারে। এতে ওই অঞ্চলে 10 থেকে 15 ফুট উচ্চতার ঢেউ সৃষ্টি হতে পারে। এতে সমুদ্র সৈকতে ভাঙন দেখা দিতে পারে।